স্যার আমি পাবনা ভাঙ্গুড়া থেকে বলছি।
পাবনা, পাবনা থেকে বলছেন, নাম বলেন।
স্যার আমার নাম মারিয়া,
মারিয়া,
বয়স আঠাশ।
বয়স আঠাশ। বলেন কি কষ্ট নিয়ে কল করলেন?
স্যার আমার ঘাড়ে ব্যথা করে ডান দিকে।
ঘাড়ে ব্যথা ডান দিকে, neck pain, neck pain, okay, neck pain ডান দিকে।
ছয় বছর।
এই ব্যথা কতদিন?
স্যার ছয় বছর থেকে।
ছয় বছর।
জি স্যার।
এটা হতে পারে? পাবনায় এরকম ভালো এই ধরনের চিকিৎসক নাই যারা এই নেক পেইনের চিকিৎসা করে?
স্যার দেখাইছি, ওনারা ওষুধ দিছে, ওষুধ খেয়েছি, খেলে ভালো লাগে, পরে আবার ব্যথা একই রকম আসে।
neck pain ডান দিকে, ডান দিকের ঘাড়ের ব্যথা ডান হাতে আসে?
জি স্যার, ডান হাতে ওই কবজি পর্যন্ত আসে।
ওকে, আপনি আপনার ডান হাত মাথার উপরে রাখেন এরকম রেখে রেখে এই চিনটাকে ভিতরে নেন, আবার এখানে আনেন, ভিতরে নেন, আবার এখানে আনেন, এরকম পাঁচবার করেন। এরকম ভিতর নিয়ে আপনি হোল্ড করেন, মনে মনে বলেন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। ওকে, এটা করেন, করে এখনই বলেন যে আপনার কোনো চেঞ্জ হয় কিনা। যদি চেঞ্জ হয় না হয় দুশ্চিন্তার কারণ নাই, আরও টেকনিক আছে, আমরা দেখব এখনই।
জি স্যার, যখন আমি মুখ সামনের দিকে নেই তখন একটু কমে, আবার যখন আগের জায়গায় আনি তখন আবার করে।
আচ্ছা, আপনি আগের জায়গায় না এনে আপনি শুধু সামনে নেন, এই সামনে নিলাম, এই ছেড়ে দিলাম, এই যে সামনে নিলাম ছেড়ে দিলাম, এই শোল্ডারটা এরকম থাকবে এখানে, এই সামনে নিলাম, চিন বের করলাম, ছেড়ে দিলাম। আপনি এই এক্সারসাইজটি করবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনার এই হাতের এই অংশ এরকম ঘুরিয়ে এই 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 নিলেন পাশে নিয়ে ঘুরিয়ে ওয়ালের সঙ্গে লাগিয়ে বাম দিকে মুখ বারবার ঘোরাবেন, দুটো। থার্ড ওয়ান, ডান হাত দিয়ে চেয়ার ধরবেন, বাম হাত দিয়ে খোপা ধরবেন, ধরে সামনে টেনে হোল্ড it, আগের মতোই সুবহান আল্লাহ বিহামদিহি সুবহান আল্লাহ আজিম। ইনশাল্লাহ ভালো বোধ করবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ। দুই সপ্তাহ পরে আমাকে আমাকে জানায়েন আপনি আছেন কেমন। ওকে।